হ্যালো দোস্ত, তোমাদের সবাইকে স্বাগত আমার প্রথম ব্লগে। আমরা গতকাল একটি মেলায় গিয়েছিলাম এবং সেখানে কি কি করেছি চলো তোমাদেরকে দেখাই। বহু বছর পর মেলায় গেলাম, গিয়ে কী অভিজ্ঞতা হলো তোমাদেরকে দেখাই। প্রথমেই চলে গিয়েছি আমরা নাগরদোলার কাছে, কারণ এইটাই ছিল আমার মেলায় যাওয়ার মূল উদ্দেশ্য। তো প্রথমেই আমরা নাগরদোলার ওখানে চলে গেলাম এবং আমাদের সাথে একটা পুচু ছিল, ওকে আমরা এই নাগরদোলাতে উঠিয়ে দিলাম। ও খুব মজা পেয়েছে। আমরা ভেবেছিলাম প্রথমবার চড়ছে হয়তো খুব ভয় পাবে, কিন্তু একটুও ভয় পাইনি, খুব মজা নিয়েছে। দেখো তোমরা, একটুও ভয়ের ছাপই নেই ওর মুখে। তারপর চলে গেলাম আমরা নাগরদোলার টিকিট কেটে নাগরদোলাতে ওঠার জন্য লাইনে। তোমরা দেখতে পাচ্ছ আমরা নাগরদোলাতে উঠে গেছি। খুব ভালো লেগেছে। সেই ছোটোবেলায় একবার চড়েছিলাম, তারপর আর কখনো চড়িনি। তো এইবার চড়ে আমার খুব ভালো লেগেছে, খুব এক্সাইটেড ছিলাম এবং খুব ভালো লাগছিল। তোমরা শুধু একবার দেখো নাগরদোলার উপর থেকে মেলাটাকে কি অসাধারণ লাগছে। তারপর চলে গেলাম আমরা ডিস্কোতে বা ব্রেক ডান্স কিছু একটা বলে এটাকে, জানি না। প্রথমবার চড়লাম, খুব ভয় পাচ্ছিলাম, কিন্তু তারপর ওঠার পরে বুঝলাম খুব মজা আছে এটাতে। যদিও খুব ভয় পাচ্ছিলাম, কিন্তু মজাও পেয়েছি অনেক। ভয়ে আমরা সবাই চিৎকার করছিলাম, পাশাপাশি সবাই হয়তো ভাবছে কি লাগিয়ে যাচ্ছে।
এরপর আমরা চলে গিয়েছিলাম বিভিন্ন রকম খেলাতে। প্রথমে গিয়ে অনেকগুলো বেলুন ফাটালাম। প্রথম দিকে একটাও হয়নি, কিন্তু পরে কয়েকটা হয়েছে। দেখো আমি এই তিনটে ফাটিয়েছি এবং আমি পঞ্চাশ টাকা দিয়ে একটা সেফটি পিন আর দুটো পেন কিনেছি, অনেক দামি এগুলো। তারপর আসলাম এই রিং খেলাতে। রিংয়ে আমি একটাও পারিনি, আমার বোন পেরেছে, কিন্তু ও একটা পার্লেজি বিস্কিট কিনেছে কুড়ি টাকায়। তারপর আমরা আর একটা খেলা খেলেছিলাম, যেটা বল খেলা, সেটার ক্লিপটা নেওয়া হয়নি তাই দেখাতে পারলাম না। আর এটা আমাদের নাগরদোলার টিকিট কাটার পরের ছবি, তো তোমাদেরকে এটাও দেখিয়ে দিলাম। ধন্যবাদ সবাইকে।